Yes! Yes!
পারবে না, পারবে না, পারবে না।
Yes! এই দেখি তাহলে।
কুরকুরি।
বন্ধুরা, আজকে নিয়ে আইছি সেই ধামাকাদার ভিডিও। আজকে এই বোতলটা আবার এইভাবে করে দাঁড়া করাই দিব এখানে, আর যে দাঁড়া করাই দিব সেইখানে এখানে প্রাইস আছে, সেটা নিয়ে খাই লিব, ঠিক আছে? খাইবো, নিতে পারবো। তো এইভাবে এই ভিডিওটা এইভাবে বসাই দিব। যারা পারবো তারা এখান থেকে, এখানে আছে চাউমিন, বিস্কুট আছে, সাবান আছে, সস আছে আর কুরকুরে আছে, ঠিক আছে? আর যারা পারতো না, ইন্টারেস্ট বিষয়, এই যে পাউডার, ঠিক আছে, এই পাউডারটা টিকা লাগাইয়া আমরা খেলা শুরু করবো। এই আমার লাগাই দাও। বাহ, ধামাকাটা কি কারণে? ধামাকাটা কি তাইব? ধামাকাটা হইছে এখানে পাউডারের মধ্যে ঠাউয়া খাইবো এইভাবে, আমরা কইটারে কিতা কই ঠাউয়া, এইভাবে হুক করিয়া, ঠিক আছে?
হাওয়া হাওয়া।
তো খেলাটা শুরু করি। তো প্রথমে শুরু হইব খেলাটা। চলো, আরে ধরো রে। এই
পাউডার পাউডার।
এই ওই যে অল্প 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 দাও। হ্যাঁ এই দাও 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 দাও, এই দেখো চেহারা। হাই, এখন আমি দেখি, আমি পারিনি, বাংলা দিও রে, বেশি লাগে যাতে, ঠিক আছে?
দাঁড়া, আমি না দশ ধরে দাও না।
Yes! Yes! Wow! আমি বিস্কুট খাইতে খুব ভালো হয়, বিস্কুট নেবো। ইয়া ঢিঙ্কে টিকা ঢিঙ্কে টিকা ঢিঙ্কে টিকা। Wow! Wow! এই যে তুমি দাও দাও। চেহারাটা কিরকম লাগছে? আমার চেহারাটা ভালো হয়েছে। এই তুই কোনটা নিবে আগে কো? এখান থেকে কোনটা নিবে?
আমি কুরকুরে।
হ্যাঁ, কুরকুরে নিবে। আচ্ছা দাঁড়া, তাহলে ডিজাইন দিলাম। ঠিক ঠাক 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 ঠাক, হেই ঠিক ঠাক ঠিক ঠাক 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 ঠাক।
একদম চাউমিন।
আহ
রেডি।
আহ, এই বাবুরে ধর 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 দে দে।
লাগছে না।
দেখছো, এরকম তোমরা গেম খেলতে চাও? যদি এরকম গেম খেলতে চাও অবশ্যই ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। যদি ইউটিউব দিয়ে দেখো তো সাবস্ক্রাইব করে দিবা। আবার আমরা গেমটা খেলা শুরু করতেছি। চলো দেখি আমরা আবার শুরু হইব। বাহ, দিচ্ছে। দেখি দেখি, আয় হ্যাঁ, চলো চলো।
দামিটা লইছি, দামিটা।
দেখি
জয় গুরু।
আবার আবার আবার। ইয়া।
মুখ মুছলে যাবে।
এই আমি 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 ঠাকুর।
অনটা দাদা দাদা আস্তে আস্তে, অল্প অল্প।
ইয়েস।
দাদা পারে না, পারে না।
আমি পারলাম না।
এই
নাই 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 নাই।
নাই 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 নাই। দে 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 দে।
দাঁড়া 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 দাঁড়া।
দুই রাউন্ড হয়েছে, লাস্ট একবার।
দুই রাউন্ড কমপ্লিট।
আরেকবার, আরেকবার দেখি। আ যাও, আ যাও, আ যাও, আ যাও।
কিরকম লাগছে স্যার কমেন্টে অবশ্যই জানাইবা।
দাও দাও, পারে না। কমাই দাও, কমাই দাও, কমাই দাও, বেশি লাগতো না, বেশি লাগতো না।
হয়েছে, হয়েছে। তিন তিনবার এর ঠাউয়া, আওয়া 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 আওয়া, তিন তিনবার ঠাউয়া।
তিনবার আমি একবার পাইছি, দাদাই একবার পাইছে, তারা তিনজনে তিনবার।
হ্যাঁ, আমি একবার, আমি দেখি। ইয়া! না গো, নিজে নিজে দে,
দাও দাও, পারে না।
নিজে নিজে দে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু আর কি লাগা।
পারবে না, পারবে না, পারবে
হে বাবা ভোলানাথ।
না না না।
না, পারবে না, পারবে না।
হ্যাঁ, দেখি তাহলে।
ইন্টারনেট আমি কুরকুরি ওরে খাওয়া স্টার্ট করে দিছি।
এ খাইতাছে, আমরা হইলাম না। দেখি দেখি, এই দেখি, এই তুই আয়, তুই আয়। এই দেখো কিরকম লাগতেছে।
ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা।
অবশ্যই
কার চেহারা সত্যি সুন্দর লাগে অবশ্যই এটা কমেন্ট করবেন।
চেহারা লাগিয়ে একটা কমেন্ট দিব, ঠিক আছে? আর এই যে খেলাটা কিরকম লাগছে, যদি তোমরা এরকম খেলিয়ে থাকো অবশ্যই জানাইবা। আর যদি খেলিয়ে না থাকো, খেলবা, খেলিয়ে দেখবা কিরকম মজা লাগে। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবা। টাটা।